এক গ্রামে ছিল তিন বোকা। তারা শুধু বোকাই নয়, একেবারে বোকার হদ্দ। তাদের বাড়ির লোকজন একদিন তিনজনকেই একসাথে গ্রাম থেকে বের করে দিল। বেচারা বোকা তিনজন গ্রামের বাইরে এসে একটি বড় ছাতিম গাছের ছায়া এসে বসলো। তারপর তিনজন মিলে ঠিক করলো যে তারা দূর দেশে চলে যাবে। আর ঠিক সেই মতো তিন বোকা নদী নালা মাঠ পেরিয়ে নতুন এক গ্রামে গিয়ে হাজির হলো। নতুন গ্রামে এসে তারা একটি বেশ বড় সড়ো বাড়ি দেখতে পেল। তিন বোকা খোঁজ নিয়ে জানতে পারল যে সেটা এক মাস্টার মশাইয়ের বাড়ি। মাস্টার মশাই ঠিক তখনই স্কুলে যাবার জন্য তৈরি হয়ে বেরোতে যাচ্ছিলেন। এমন সময় তিন বোকা তার পায়ে পড়ে পা চেপে ধরল। মাস্টারমশাই বললেন, ওরে ছাড় ছাড়, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। বোকা তিনজন তবু পা ছাড়ে না, বলল, মাস্টারমশাই, আমরা ভিনগা থেকে এসেছি, আমাদের আপনি একটা ব্যবস্থা করে দিন। মাস্টারমশাই বললেন, আচ্ছা আচ্ছা, সব ব্যবস্থা ফিরে এসে হবে। বাড়িতে মা রয়েছে, তোরা তার কাছ থেকে খাবার চেয়ে নিয়ে খেয়ে নিবি। তারপর বাড়ির কিছু কাজকর্ম সেরে রাখবি, আমি ফিরে এসে তোদের ব্যবস্থা করব। এই বলে তিনি স্কুলের পথে হন হন করে হাঁটতে লাগলেন। বোকা তিনজন বুড়ি মায়ের কাছে পান্তা ভাত, মুড়ি, কাঁচা লঙ্কা মেখে পেট ভরে খেয়ে নিল। তারপর বলল, বলুন বুড়িমা, আমাদের কি কাজ করতে হবে? বুড়িমা বলল, যা, তোরা ওই নদীতে স্নান সেরে ঘানি থেকে 3 হাঁড়ি সর্ষে তেল নিয়ে আয়। বোকারা সেই মতো নদীতে স্নান সেরে তেল আনতে চলে গেল। মাটির ছোট্ট ছোট্ট হাঁড়িতে তেল নিয়ে তারা বাড়ির পথে ফিরছে। ঠিক এমন সময় পথে দেখলো একটা প্রকাণ্ড বড় বটগাছ। সেই বট গাছের ছায়ায় বসে একটু জিরিয়ে নিতে চাইলো তারা। তখন তারা তেলের হাঁড়িগুলি মাটিতেই রাখলো। তারপর জিরিয়ে টিরিয়ে যেই হাঁড়িগুলোর দিকে তাকিয়েছে, অমনি দেখে তিনটি হাঁড়িতেই চোর ঢুকে বসে আছে।
আসলে হাঁড়ির মধ্যে ছিল তেল, আর ওই তেলেই তারা নিজেদের ছায়া দেখতে পেয়েছে। নিজেদের ছায়াগুলোকে চোর ভেবে তারা দুমদাম করে লাঠি দিয়ে পেটাতে লাগলো। লাঠির ঘায়ে মাটির হাঁড়ি তো ভাঙলই, সাথে সাথে তেলটাও গড়িয়ে পড়ল। অবশেষে তিন বোকা খালি হাতে বাড়ি ফিরে এলো। মাস্টারমশাই সন্ধেবেলায় বাড়িতে ফিরে সব কথা শুনল এবং বলল, কাল তোরা তিনজন বনে গিয়ে তিন বোঝা শুকনো কাঠ নিয়ে আসবি, এটা পারবি তো? বোকারা অনেকখানি ঘাড় নাড়ালো এবং তারপর খেয়ে দেয়ে শুয়ে পড়ল। পরদিন মাস্টারমশাই স্কুলে চলে গেলে বোকা তিনজন বনের পথ ধরল। তারপর তিনটি বড় সড়ো কাঠের বোঝা মাথায় চাপিয়ে বুড়িমার কাছে ফিরে এলো। বুড়িমা তখন খোলা পাতে মুড়ি ভাজছিল। গরমে তার মেজাজ ছিল সপ্তমে। আর ঠিক তখনই তিনজন বোকা চিৎকার জুড়ে দিল, কাঠ এনেছি, কোথায় রাখবো? এই তিন বোকা একই কথা বারবার বলায় বুড়িমা শেষমেশ রেগে মেগে বলল, কাঠ রাখার জায়গা পাচ্ছিস না, আমার মাথায় রাখ। এই কথা শেষ হতেই বোকা তিনজন তিন বোঝা কাঠ বুড়িমার মাথায় ফেলে দিল, আর তাতেই বুড়ি দম বন্ধ হয়ে মারা গেল। মাস্টারমশাই ঘরে ফিরে এসে দেখল অনর্থ হয়ে গেছে। কেন যে তিনি এই বোকাদের আশ্রয় দিলেন? অনেক হয়েছে, এরা তো শুধু বোকা নয়, একেবারে বোকার হদ্দ। এদের কিছুতেই ঘরে রাখা যাবে না, রাখলেই পদে পদে বিপদ। এই ভেবে তিনি তাদের তাড়িয়ে দিলেন। তিন বোকা আবার ভিন গায়ের পথ ধরে হাঁটতে লাগলো।